দেখো, একটি গুদামে ৮,৩৭৫ বস্তা চিনি, ১১,৬৮০ বস্তা গম ও ১২,৭২০ বস্তা চাল আছে। এই গুদামে কত বস্তা জিনিস আছে বলো তো? পারো? এখানে মোট কত বস্তা জিনিস আছে? জিনিস বলতে কত বস্তা চিনি এবং কত বস্তা চাল আছে সেটা বের করতে হবে। তাহলে কি করতে হবে? এত বস্তা চিনি, এত বস্তা গম, এত বস্তা চাল। এটা কি করতে হবে? যোগ না বিয়োগ? তাহলে আমরা লিখতে পারি কি, চিনি আছে, দেখো কি বলছে, কত বস্তা, কত বস্তা চাইছে, তাই না? তাহলে যেটা চাবে সেটা অঙ্কের শেষে লিখতে হবে। তাহলে চিনি আছে, চিনি আছে কত বস্তা? ৮,৩৭৫ বস্তা, ৮,৩৭৫ বস্তা। এরপরে কত দেখো, এত বস্তা গম, গম আছে ১১,৬৮০ বস্তা। আগে আমরা শেষের সংখ্যাটা লিখি। দেখো সাজাইতে হইলে ১১,০৮০ যদি আমি লিখতে যাই তখন কি এলোমেলো হয়ে যাবে। আগে শেষের সংখ্যা বসাবো। শেষের সংখ্যা কত? শূন্য। শেষের সংখ্যা থেকে বসাইতে বসাইতে আসতে হবে। এরপর ৮, এই ৮ এইটার নিচে, ৬, এটা ৬ নিচে, ১, এই ১ এটা নিচে। এবার বাকি আছে না ১, উপরে আর সংখ্যা আছে নাই, এটা বাইরে হবে, বুঝছো? এত বস্তা। এবার দেখো চাল আছে, চাল আছে, চাল আছে এত বস্তা, কত? ১২,৭২০। তাহলে কিভাবে লিখবো? এদিক তাকাও, ০, ২, ৭, ২, ১, এত বস্তা। এখন আমি এটাকে মোট যোগ দেব। এখন কি বলছে এখানে দেখো, কত বস্তা জিনিস আছে, তাই না? মোট জিনিস আছে, দেখো মোট জিনিস আছে কত বস্তা? দেখো 5 0 0 5 যোগ দিলে কত? 5। 8 আর 2 কত? 10। 10 আর 7 কত? 17। 17-র 7, হাতে কত? 1। 1 আর 7 8। 8 আর 6 কত? 8। 9 10 11 12 13
14,
14। 14 আর 3 কত? 14। 15 16 17। 17-র এটা নিচে সব, এটা নিচে নিচে লিখবা 17।
17, 7,
সবসময় কি যেটা যার সাথে যোগ দেবা সেইটার নিচে সেইটার যোগফল লিখতে হবে, সবসময় খেয়াল রাখবা। তোমার এইটা যোগ করছো, এইটার যোগফল যদি এইটার নিচে লেখো তাহলে কিন্তু হবে না, অঙ্কের কাটতে দেবে, কাটতে শূন্য দিয়ে দেবে। এখন আমরা 17 7 লিখছি, হাতে কত? 1। 1 আর 2 কত? 3। 3 আর 1 কত? 4। 4 আর 8 কত? 12।
12,
দেখো 4 আর 8 কিভাবে 12 হইলো? 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে? 12-র 2, হাতে 1।
1,
আমি কিন্তু সব প্রত্যেকটা নিচে নিচে লিখছি, দেখছো? 12-র 2 হাতে 1, 1 আর 1 2, 2 আর 1
2 কত? 3,
3। দেখো প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা নিচে, এই প্রত্যেকটা নিচে প্রত্যেকটা, আমি কিন্তু একটা এলোমেলো হয় না, দেখছো? এইটার যোগ দিয়েছি, যেটা দিছি সেটা নিচে হয়েছে। আবার এইটার যোগফল, এই তিনটার যোগফলের নিচে যোগফল লিখছি, এই তিনটার নিচে যোগফল আমি একটুও ডানে বামে সরে নাই, ডানে বামে সরতে পারবে না, তাহলে কি অঙ্ক হবে না, অঙ্ক কাটতে দেবে। কত বস্তা মোট? এত বস্তা। উত্তর কত? উত্তর 32,32,775 বস্তা, ঠিক আছে?
না,
এখন দেখো, এখন বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন করে দেবা, একটা করে দিতে পারবা?
হ্যাঁ।
এখন তুমি একটা করো, আমি দেখি, ঠিক আছে? আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন।
অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের সাবস্ক্রাইব পাওয়ার জন্য। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনার কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।